এখন যে সময়টা আমরা পার করছি এটাকে আসলে মধুমাস বা মধু ঋতু বলা হয়, কারণ সারা বছরের এই সময়টাতেই নানা ধরনের ফল পাওয়া যায়। নানা রঙের, নানা স্বাদের দেশীয় ফল দিয়ে আমাদের বাজারটা একেবারেই ভর্তি থাকে। বাচ্চারা যে সকল ফল পছন্দ করে তার মধ্যে লিচু অন্যতম। বাচ্চারা যেহেতু পছন্দ করে এবং লিচু খুব অল্প সময় ধরে আসলে থাকে, তাই বাচ্চার বাবা মায়েরা বা গার্জিয়ানরা বাচ্চাদেরকে লিচু দেওয়ার প্রতি খুবই আগ্রহ পোষণ করে থাকে। খুব স্বাভাবিক, বাচ্চা যেহেতু খেতে পছন্দ করছে সেই জায়গাটাতে লিচু তারা দিতে পছন্দ করে। আবার কিছুটা দ্বিধা মনের মধ্যে থাকে যে লিচু খাওয়ালে বাচ্চা অসুস্থ হয়ে যাবে কিনা, বাচ্চা মারা যাবে কিনা, কারণ দুই হাজার পনেরো সালে এই লিচু অতিরিক্ত গ্রহণ করার কারণে দেখা গেছে বারো জন শিশু মারা যায় এবং এগারো জন শিশু মারাত্মক শরীর খারাপ নিয়ে হসপিটালে ভর্তি হয়। এরপর থেকে আসলে বাচ্চার গার্জিয়ানরা লিচু বাচ্চাকে দেয়া যাবে কিনা এটা নিয়ে একটু দ্বিধায় থাকে। আজকে সেই ব্যাপারটাই ক্লিয়ার করার চেষ্টা করব। লিচু খেলেই বাচ্চারা অসুস্থ হয়ে যাবে না, বাচ্চাদেরকে লিচু দেয়া যাবে, তবে কোন সময় দেয়া যাবে, কিভাবে বা কি পরিমাণ দেয়া যাবে সেটা নিয়ে একটু বলি। প্রথমত, লিচুর মধ্যে নানা ধরনের পুষ্টি উপাদান আছে যেগুলো বাচ্চার শরীরের জন্য খুবই উপকারী, কিন্তু হাইপোগ্লাইসিন নামে একটা উপাদান আছে যেটা আমাদের শরীরে যদি আমরা বেশি পরিমাণে গ্রহণ করে ফেলি তখন আমাদের শরীরের যে শর্করার শোষণ সেটা কমে যায়। আমরা খাবার গ্রহণ করলাম কিংবা আমাদের শরীরে যতটুকু শর্করা আছে সেটাকে মারাত্মকভাবে কমিয়ে ফেলে এই হাইপোগ্লাইসিন নামে উপাদান। এখন শিশুর শরীর এমনিতেই নাজুক, তার উপরে সে যদি অনেকটা পরিমাণে লিচু গ্রহণ করে ফেলে তাহলে তার হাইপোগ্লাইসিন বেশি ইনটেক হয়ে যায়। আবার যদি বাচ্চা ক্ষুধার্ত পেটে, অর্থাৎ তার পেটের মধ্যে কোনো খাবার নেই, অনেকক্ষণ ধরেই সে অভুক্ত আছে, এই সময়টায় যদি তাকে লিচু দেওয়া হয় তখন এই শর্করার শোষণটাকে যেহেতু ক্ষতি করছে, শর্করার পরিমাণটা কমে যায়, যার কারণে হাইপোগ্লাইসেমিয়া এই টার্মটার সাথে আমরা অনেকেই পরিচিত। আমাদের শরীরে গ্লুকোজের পরিমাণটা কমে যায় এবং তখন দেখা যায় বাচ্চার বমি বমি ভাব লাগে, মাথা ঘোরাতে থাকে, আরেকটু বেশি পর্যায়ে গেলে খিঁচুনির মতো হয়, একেবারে সিভিয়ার পর্যায়ে গেলে তখন তার মৃত্যু হয়। বাচ্চাকে লিচু অবশ্যই দিবেন, লিচু থাকেই হচ্ছে গিয়ে বিশ পঁচিশ দিন। এই সময়টাতে কিভাবে আসলে দেয়া যায়, কিভাবে দিলে বাচ্চা ক্ষতিগ্রস্ত হবে না সেটা একটু খেয়াল রাখতে হবে। কখনোই বাচ্চাকে খালি পেটে লিচু দেয়া যাবে না। এটা শুধুমাত্র বাচ্চাদের না, আমরা যারা প্রাপ্তবয়স্ক আছি তাদেরকেও বলবো যে লিচু খালি পেটে গ্রহণ করবেন না। যারা ডায়াবেটিক পেশেন্ট আছেন তারাও লিচু খালি পেটে গ্রহণ করবেন না। ভরা পেটে যখন গ্রহণ করতে যাবেন সেখানে একসাথে অনেকগুলো লিচু খেয়ে ফেলবেন না। দেখা যায় লিচুটা অনেকটা অ্যাডিকটিভ, একটা লিচু খেলে মনে হয় যে আরেক খেতে থাকি, খুব মজার একটা ফল তো, তো তারপরে আমরা দেখা যায় একসাথে বসে আমরা পনেরো বিশটা লিচু হয়তো খেয়ে ফেলি। এটা না করে আপনি একটু ভাগ করে করে খাবেন। আপনার যে মেইন মিল আছে সকাল এবং দুপুর, এটার আধা ঘন্টা পরে আপনার লিচু গ্রহণ করুন, বাচ্চাদেরকে লিচু দিন, এবং সেটা অনেক বেশি পরিমাণে না। আরেকটা ব্যাপার আছে যে আমাদের আসলে অসাধু ব্যবসায়ী যারা আছে তারা লিচুটা যখন মাত্র ফুল থেকে ফলে পরিণত হয় এই সময় কিছু কীটনাশক ব্যবহার করে, কিছু বিষাক্ত উপাদান ব্যবহার করে ফেলে। তো সেই জায়গাটাতে তখন দেখা যায় যে ওই লিচু যেই সকল মানুষ গ্রহণ করে বা বাচ্চারা গ্রহণ করলে বেশি ক্ষতিগ্রস্ত হয়, তাদের নানা ধরনের সমস্যা হয়, বিশেষ করে অন্ত্র রিলেটেড অর্থাৎ পেটের নানা ধরনের সমস্যায় কিন্তু তখন ভুগে যায়। লিচু নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, লিচু খুবই পুষ্টি উপাদান সমৃদ্ধ একটা খাবার বা ফল। আপনি আপনার বাচ্চাকে লিচু দিবেন, তাতে তার শরীরটা উপকৃত হবে, কিন্তু কখনোই আমরা খালি পেটে দিব না, প্লাস অনেকগুলো লিচু একসাথে বাচ্চাকে খাওয়াবো না। ধন্যবাদ সবাইকে। এই ফলের মৌসুমে ফলের সাথে থাকুন, সুস্থ থাকুন।